দেখো গাইস, এখানে লেজেন্ড ভাই আমাদের দুজনকে, আমাকে আর আমার দাদাকে চ্যালেঞ্জ করেছে যে কাস্টমারকে হারাতে হবে। তাই দাদা কাস্টম খেলার জন্য চলে যায়। দেখা যাক কেমন কাস্টমটা হয়। তোমরা শেষ পর্যন্ত কাস্টমের ভিডিওটা দেখো। দেখো এখানে আমি একটু কেটে দিয়েছি আর এই ভিডিও একটু স্পিডে স্পিডে রেখেছি যাতে শিগগির শেষ হয়ে যায় আর তোমাদের দেখতেও খুব ভালো লাগে। দেখা যাক ফার্স্ট রাউন্ডটা দাদা কী করে। আর লেজেন্ড ভাই কিন্তু খুব গালাগালি দিচ্ছিল আমাদেরকে বাজে বাজে। এখানে লেজেন্ড ভাই নিয়ে নিয়েছে তার দিকে এক রাউন্ড, ঠিক বোঝা যাচ্ছে না কে জিতবে। আর দাদা খুব লেগে গেছে যখন লেজেন্ড ভাই গালাগালি দিল। দেখো লেজেন্ড ভাই খুব ভালোই খেলছে। দেখা যাক, দাদাও ভালো খেলে, ও কি জিতাতে পারবে আমাদের ম্যাচটা? আমাদের লয়, সরি, ওরই হচ্ছে, কিন্তু এখানে আমাকেও গালাগালি দিয়েছিল, তাই ম্যাচটা আমাদের দুজনের মধ্যে, একজনের মধ্যে হলেও দুজনের মধ্যে কিন্তু চলছে ম্যাচটা। এটা মনে হচ্ছে লেজেন্ড ভাই হেরে যাবে, কিন্তু না, শেষমেশ দাদাই হেরে ম্যাচটা রাউন্ডটা হেরে গেল। এরকম করলে কিন্তু হবে না, দাদাকে ম্যাচটা জিততে হবে। এখানে ভালোই খেলেছে দাদা, একটা হেডশট মেরেছে। আর এখানে লেজেন্ড ভাই প্যাক করে নিয়েছে। দাদা এখানে খুব ভালো বুদ্ধি লাগিয়েছে, লেজেন্ড ভাইকে দাদার গ্লোয়াল দিয়ে প্যাক করে দিয়েছে। এরকম করাই উচিত ভাই, যারা প্যাক করে নেয়। আরে ভাই, এরকম ঘরের কোণে এসে প্যাক করা উচিত নয়। তোমরা গ্লুয়াল দিয়ে প্যাক করো ঠিক আছে, কিন্তু এরকম ঘরের কোণে প্যাক করলে প্রচুর রাগবে ভাই। দাদা এখানে ভালো দিমাগ লাগিয়েছে, এটা দাদা জিতবে আশা করছি। এই রাউন্ডটা দাদার হাতেই যাবে। এতে জোন চলে এসেছে আর লেজেন্ড ভাই এখনো বেড়াতে পারেনি। দেখো এটা দাদার হাতে চলে এসেছে।
ভাই কি খেলছে দাদা, দাদা দাদা চলে এসছে নিজের ফর্মে। এরকম যদি খেলতে থাকে তাহলে দাদাকে হারাতে পারবে না। এখানে দাদা গ্লুয়াল ফাটানোর চেষ্টা করছে, অবশেষে ফাটিয়ে ফেলে। এখানে লেজেন্ড ভাই প্যাক করে প্যাক হয়ে গেছে, আর দাদা পায়ে ড্যামেজ দিয়েছে, ফুল ড্যামেজ দিয়েছে পায়ে। দাদা এখানে মারার চেষ্টা করছে, কিন্তু লেজেন্ড ভাই তো বেরোচ্ছেই না। আরে ভাই দাদাকে ড্যামেজ দিয়ে দিয়েছে। এখানেও লেজেন্ড ভাই প্যাক হয়ে মারবে, প্যাক হয়ে গেল। প্যাক করে করে দাদা ফুটিয়ে দিচ্ছে লেজেন্ড ভাইকে। এখানে লেজেন্ড ভাই খুব খারাপ চলে, খারাপ গেম প্লে হচ্ছে এবারে। সঙ্গে সঙ্গে যে করে প্যাক করে নিচ্ছে। ভাই যখন গালাগালি দিচ্ছিল তখন আমরা ভেবেছিলাম হয়তো আমরা হেরে যাবো ওর কাছে, প্রচুর খারাপ হবে গালা। ও ভাই আরও এক রাউন্ড নিকাল নিয়েছে, আরও এক রাউন্ড আরও এক রাউন্ড বের করে নিয়েছে নিজের লেজেন্ড ভাই। দেখা যাক কি হয়। ও ভাই এটা দাদা জিতে গেছে। লেজেন্ডেরও তিন রাউন্ড, দাদারও তিন রাউন্ড, খুব ভালোই খেলা হচ্ছে। আরে ভাই নিকাল, লেজেন্ড তো এবারে লুকিয়ে লুকিয়ে খেলছে ভাই, নোবড়ো পুরো লেজেন্ড নোবড়ো। দাদা বলছে ও আজকে ওর ফর্মে নেই, কারণ ওর হাতে কেটে গেছে আঙুলটা। আর আমরা ফোনে খেলি, তোমরা সবাই জানো আমরা পিসি প্লেয়ার নয়, তাই যদি আঙুলটা কেটে যায় খেলতে খুবই অসুবিধা হয়। তাও দাদা যে এরকমভাবে খেলছে ভাবতেই পারি না। এখানে লেজেন্ড ভাই দাদাকে মেরে ফেলে।
দাদাকে এখন ট্রেন দিয়ে খেলতে হবে। এখানে লেজেন্ড ভাই এখন এদিকে এসে পৌঁছায়নি, তাই দাদা গুলি চালাচ্ছে যাতে লোকেশনে দেখতে পাই যে এদিকে এসেছে দাদা। এইখানে খুব ভালো একটা হেড লাগিয়েছে। ও ভাই বাহ, ক্যা খেলা হ্যাঁ ভাই দাদা, খুব ভালো খেলছে দাদা। এখানে দেখো লেজেন্ড ভাই ওইদিকে গ্লোয়াল দিয়ে দিয়েছে। দাদা ওইখান থেকে চলে এলো, কারণ লেজেন্ড ভাই সেদিকে ঘুরে যেতে পারে, আর দাদা ওইখানে গ্লোয়াল দিয়ে দিয়েছে, তাহলে দাদা এই দিক থেকে এইদিকে কোনো দিকেই যেতে পারবে না। দেখে দেখলে ওইদিকে বেরিয়ে চলে এসেছিলো লেজেন্ড ভাই। এখন দাদা ওইখানে একটা বুদ্ধি করে গ্লোয়াল লাগিয়েছে, কিন্তু লেজেন্ড ভাই আসেনি। এই দেখো ভাই, এটা খুব খুবই টিপিক্যাল হতে চলেছে এই এই গেম, এই ম্যাচটা খুবই টিপিক্যাল হতে চলেছে। তোমরা দেখতেই পাচ্ছ চার রাউন্ড চার রাউন্ড করে জিতে আছে। এখানে দেখো দাদা গ্লোয়াল থেকে বেরিয়েছে, ওই গ্লোয়ালে এপার ওপার হয়ে গেল। এটা একটা ট্রিক ভাই, এটা তোমরাও করতে পারো। যখনই গ্লোয়ালটা ও ওই প্লেয়ারটা ফেলবে তখনই যদি তোমরা গ্লোয়ালটা ফেলো, দিলে তোমাদের কোনো বাধা আসবে না, ওই গ্লোয়ালের জন্য তোমরা আটকে যাবে না, ঠিক আছে। এখানে দেখো লেজেন্ড ভাই আর ঘরের কোণে দিয়ে প্যাক করছে না ভয়ে, কারণ দেখে নিয়েছে দাদা কিভাবে ওর প্যাকের উপরে প্যাক করে দেয়। এই রাউন্ডটা আশা করছি লেজেন্ড ভাই জিতবে, কারণ দাদা সেরকম দেখে বোঝা যাচ্ছে খেলতে পারছে না। আর লেজেন্ড ভাই এখানে লুকিয়ে লুকিয়ে খেলছে প্রচুর, দেখলে বললাম না। এখানে টু টু শুটারে করে হেড মেরে দিয়েছে লেজেন্ড ভাই, তাই এটা জিতে গেছিলো। এখন লেজেন্ড ভাইয়ের মুভমেন্ট স্পিড খুব বেড়ে গেছে মনে হচ্ছে। বাহ বাহ, লেজেন্ড ভাই মনে করছে এই ম্যাচটা জিতে যাব, কিন্তু জিতাটা ওর পক্ষে খুবই জটিল হবে, কারণ দাদাকে গালাগালি দিয়েছে ভাই, আর আমাকে আবার বিশেষ করে। ও ভাই ক্যা হেড মারা ভাই, ও ভাই কি সুন্দর হেড মেরেছে দেখলে, পুরো ওয়ান ট্যাপ।
আর এক রাউন্ড যদি দাদা জিতে যায় তাহলে এই ম্যাচটা বুয়া হয়ে যাবে। ও ভাই হেড লাগলো, ভাই হেড লাগলো, কিন্তু প্লেয়ারটা কোথায়? ও ভাই এখানে। আরে ভাই, আরে দাদা যা দাদা, এখনই তো সুযোগ। এটা গেল, এটা গেল বললাম। লেজেন্ড ভাই খুব ভালো খেলছে আর দাদাও খুব ভালো খেলছে। এদিকে দুজনের টান টান উত্তেজনা হয়ে গেছে, পুরো একদম সেই দামে খেলা চলছে। ও ভাই, ও দাদা জিতে গেছে, ফাইনালি দাদা জিতে গেছে ভাই।
তোমরা পুরো ভিডিওটা জুড়ে একটি খ্যাটখ্যাট আওয়াজ শুনতে পেয়েছো। এটা আসলে অন্য কিছু নয়, এটা ফ্যানের আওয়াজ।